একবার হযরত মুসা আলাইহিস সালামের সময় তার কওমের মাঝে, তার রাজ্যের মাঝে প্রচণ্ড খরা দেখা দিয়েছিল। তো এমনিভাবে যখন প্রচণ্ড খরায় মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, চারদিকে পানির অভাব, পানির হাহাকার, তখন তার কওমের লোকজন এসে বলল, হে মুসা, আপনার উম্মত হিসেবে আমরা দাবি করছি, আপনি এই যে আমাদের দুর্যোগ, এই যে আমাদের মহাবিপদ বয়ে যাচ্ছে, তার জন্য এখন কি করণীয়? আপনি আপনার আল্লাহর কাছ থেকে আমাদের জন্য পানি চেয়ে নিয়ে আসুন, আমরা তো আর বাঁচতে পারতেছি না। তো হযরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন এবং গিয়ে বললেন, আল্লাহর কাছে পানি চাইলেন। তো আল্লাহ বলে দিলেন কিভাবে চাইতে হবে। তো হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর অনুমতি নিয়ে এসে তিনি তার কওমের মধ্যে সকলকে নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করার জন্য সবাইকে আহ্বান করলেন। তো সবাই আসলো, ইস্তিসকার নামাজ বিশাল এক মাঠে তারা ইস্তিসকার নামাজ আদায় করলো। কিন্তু নামাজ আদায় করার পর দেখা গেল যে যেখানে গরম কমার কথা, বৃষ্টি হওয়ার কথা, সেখানে বৃষ্টি না হয়ে উত্তাপ আরও বেড়ে গেল, গরমের তাপমাত্রা আরও বেশি বেড়ে গেল, জ্বলন্ত আগুনের মতো সমগ্র রাজ্য একেবারে ফুটন্ত পানির মতো গরম হয়ে গিয়েছে। এখন মানুষের অসহ্য, মানুষের কষ্ট, মানুষের দুর্ভোগ আরও বেড়ে গেল। তো বললেন, মুসা আলাইহিস সালাম নিজেও বিষয়টি বুঝতে পারলেন না যে আসলে কি হলো, এতগুলি লোক নিয়ে যখন ইস্তিসকার নামাজ আদায় করছি, তো এখানে তো আল্লাহ তাআলা একটা পুরস্কার দেওয়ার কথা ছিল, বৃষ্টি দেওয়ার কথা ছিল, তো দিল না। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার গেলেন, বললেন যে আল্লাহ, আমি তো না ইস্তিসকার নামাজ আদায় করলাম, তো আপনি তো আমাকে বৃষ্টি দিলেন না, আপনি তো আমাদেরকে শীতল করলেন না। তখন আল্লাহ বলল যে তোমার ওখানে যে লোকগুলি আছে, যে এমন লোক রয়েছে যে নাফরবান্দা 40 বছর তোমার আল্লাহর 40 বছর আমার এবাদত তো করেই না এবং আমাকে স্মরণও করেনি, সেই লোকটিকে তুমি বের করে দাও, দিয়ে তুমি দোয়া করো, তাহলে তুমি হয়তো তোমার দোয়া কবুল হতে পারে আমার দরবারে। তো আসলেন, আয়সা সকল এই গণসমাবেশে তিনি ঘোষণা করলেন যে মানুষটির জন্য আজকে আমাদের দোয়া কবুল হয়নি, যে মানুষটির জন্য আজকে আমাদের দুর্ভোগ বেড়ে গেছে, সেই মানুষটি যেই হন না কেন এই মাঠ থেকে বেরিয়ে যান। সেই মানুষটি এই মাঠ থেকে বেরিয়ে গেলে তবেই আমরা ইস্তিসকার নামাজ আদায় করব এবং আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে।
সে মানুষটি 40 বছর যাবৎ নামাজ পড়েনি, 40 বছর যাবৎ প্রভুর ইবাদত করেনি, 40 বছর যাবৎ সে আল্লাহকে স্মরণ করেনি। তাই আপনি আপনার একার জন্য এতগুলি মানুষের কষ্ট আমরা মেনে নিতে পারছি না, আপনি যেখানেই আছেন আপনি সরে যান। তো আসলে সেই পাপী লোকটি সেখানে ছিল, সে চিন্তা করলো এই মুহূর্তে যদি আমি এখান থেকে সরে যাই তা তবুও তো আমাকে সবাই চিনে ফেললো, আমাকে সবাই দেখে ফেললো এবং আমি সকলের সেই চিহ্নিত লোক হয়ে গেলাম, নাফরমান বান্দার তালিকা। প্রথমত আল্লাহর কাছে তো হয়েই আছি, দ্বিতীয়ত এই সমগ্র গোত্রের মধ্যে আমি চিহ্নিত হয়ে গেলাম। তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, এই 40 বছর যাবৎ আমার নাফরমানি কাজের আপনি গোপন রেখে আমাকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ, আমি আপনার কাছে তওবা চাচ্ছি, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে আজকের মতো যেভাবে 40 বছর বাঁচিয়ে রেখেন, শুধু আজকে আপনি আমার ইজ্জত রক্ষা করুন, আজকে আমাকে এতগুলি মানুষের সামনে থেকে আমাকে বেইজ্জিত করবেন না। আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করুন এই দীর্ঘ ভুলের জন্য। মাত্র আমার ভুলের জন্য এতগুলি মানুষের করুণ কষ্ট আমি আজকে অনুভব করতে পারছি এবং আজকে আপনার কাছে আমি করজোড়ে ক্ষমা চাচ্ছি, আপনার কুদরতের পায়ে ধরে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে এই সমূহ লজ্জা থেকে বাঁচান এবং বৃষ্টি প্রদান করুন। মহান আল্লাহ পাক চিন্তা করলেন যে লোকটি সারা জীবন কিছু করেনি, সে যেহেতু মনে প্রাণে ক্ষমা চেয়েছে, আমি তাকে ক্ষমা করে দিলাম। এবং পরক্ষণেই সেখানে বৃষ্টি হলো। তো বৃষ্টি হলে মুসা আলাইহিস সালাম আবার তাকে প্রশ্ন করলেন যে কি ব্যাপার আল্লাহ, তো এই লোকটি কোন লোকটি সে তো জানি না, সে ক্ষমা চাইলো কিনা জানি না, তবে তাকে রেখেই তুমি বৃষ্টিপাত দিলা, তাহলে আমি মোনাজাত করলাম, আমি যে ই করলাম, আমার কি মূল্য হলো? তখন বলল যে দেখো, যে লোকটি আমার কাছে ক্ষমা চেয়েছে সে মনে প্রাণে ক্ষমা চেয়েছে এবং আমি তাকে ক্ষমা করে দিয়েই তোমাদেরকে বৃষ্টি প্রদান করছি। তো আসলে গল্পের শিক্ষণীয় বিষয়টি হলো যে মুসা আলাইহিস সালাম একটু রাগী ছিল, একটু উগ্র মেজাজের ছিল। সে আল্লাহর সাথে অনেক সময় দাবি খাটিয়ে সব কিছু বলতে পারতো এবং বলতেন। তো সেই এতেও আল্লাহ তাকে এটি বুঝালেন যে মানুষটিকে মুসা তুমি ক্ষমা করতে পারো নাই, তুমি ক্ষমা করবে না এবং তুমিও হেদায়েত দিতে পারো নাই, তুমিও তাকে তোমার উম্মত হিসাবে স্বীকার করাতে পারো নাই, উম্মত হিসাবে গণ্য করাতে পারো নাই। সে কিন্তু একদিনে এক মুহূর্তে আমার কাছে তওবা চেয়ে ক্ষমা চেয়ে নিয়েছে। যে ব্যক্তি 40টি বছর ক্ষমা পেল, সে আজকে তওবা করে ক্ষমা পাবে না তা কি হয়? আজকে সে তওবা করেছে, সে তুমি তাকে ক্ষমা করেছে। আর যেহেতু সেই ব্যক্তিটি ক্ষমাপ্রাপ্ত হয়ে গিয়েছে, সেহেতু ওই অনুষ্ঠানে এখন আর এইরকম কোনো নাফরমান ব্যক্তি নাই, বিধায় তোমার দোয়াকে এখন কবুল করে দিলাম, এখন কবুল করা যায়। তো তখন মুসার কওমের মধ্যে বৃষ্টি হলো এবং মুসার দেশ শ্যাম দেশ শান্ত হলো। তো আসলে সত্যিকার অর্থে আমরা এখন এমন একটা পরিস্থিতিতে বিরাজ করছি, জানি না কত পাপ করেছি, কত গুনাহ করেছি, আমরা কতটুকু নাফরমান হয়েছি, আসলে সীমার অতিরিক্তই হয়েছি বলা চলে। তা না হলে জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়নে ইউনিয়নে এত নামাজ পড়া হচ্ছে, এত মোনাজাত করা হচ্ছে, এত আল্লাহর কাছে পানা চাওয়া হচ্ছে, তারপরেও বৃষ্টি হচ্ছে না, খরা দিন দিন বেড়েই যাচ্ছে। এই যে দুর্বিষহ যন্ত্রণা মাঝে মানুষ দগ্ধ হচ্ছে, আসলে মনে হয় আমরা পাপের সংখ্যাধিক্যটা বেশি হয়ে গেছি। জানি না আল্লাহর পুণ্যবান মানুষ কোথায় আছে, কোন জায়গায় আছে, অন্তত তাদের সুদৃষ্টি কামনা করছি, তাদের করুণা চাচ্ছি। আল্লাহর সেই প্রিয় বান্দারা যেন আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে এই তাপদাহ থেকে, এই কঠোর যন্ত্রণা থেকে, যে যন্ত্রণা আমরা আসলে শোয়ার মতো বান্দা হইনি, যে যন্ত্রণা আমরা সইতে পারি না, এই যন্ত্রণা থেকে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, বৃদ্ধ পিতা মাতাকে, অনেক অসহায়, প্রতিবন্ধী, পঙ্গু, দৃষ্টিহীন, তাদেরকে তুমি রক্ষা করো মাবুদ। তোমার কাছে করুণ ফরিয়াদ জানাই। আমিন।